আসসালামু আলাইকুম। ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মেসি সুয়ারেজের পর এবার rolando যাবেন ইন্টার মিয়ামিতে, বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। গেল বছর লিওনেল মেসিকে দলে বেরিয়েছিল মেজর লিগ সকারের ক্লাব ইন্টার মিয়ামি। এরপর তারা লুইস সুয়ারেজ সহ বার্সেলোনার বেশ কিছু তারকাকে দলে ভিড়িয়েছেন। এবার আরও উচ্চবিলাসী প্রকল্পে হাত দিতে যাচ্ছে আমেরিকার ক্লাবটি। মেসির পর ক্রিস্টিয়ানো রোনালদোকেও তারা দলে ফেরাতে চাচ্ছে। সময়ের সেরা এই দুই ফুটবলারকে তারা একই তাঁবুর নিচে আনতে যাচ্ছে এবং এই বিষয়টি নিয়ে খুবই সিরিয়াস ক্লাবটির মালিক ডেভিড বেকহাম। সৌদি আরবের সাংবাদিক আব্দুল আজিজ ও আল তামিমের বরাত দিয়ে স্প্যানিশ ক্রীড়া পত্রিকা মার্কা জানিয়েছে, সম্প্রতি ইন্টার মিয়ামি যোগাযোগ করছে রোনালদোর সঙ্গে। তারা জানতে চেয়েছে তিনি মিয়ামিতে যোগ দিতে আগ্রহী কিনা, কোনোভাবে সেটার সম্ভাবনা আছে কিনা। অবশ্য rolando ইন্টার মিয়ামিতে যেতে আগ্রহ প্রকাশ করেছে, তবে সেক্ষেত্রে কিছু বাধা রয়ে গেছে রোনালদোর জন্য। আগামী মৌসুমে রোনালদোর ট্রান্সফার সম্ভব নয়, কারণ rolando 2025 সাল পর্যন্ত আল নাসরে থাকবেন। সেক্ষেত্রে 2026 সালে ফ্রি ট্রান্সফার উইন্ডোতে তিনি যেতে পারবেন ইন্টার মিয়ামিতে। তখন রোনালদোর বয়স হবে 40। সেই বয়সে রোনালদোকে কি নিতে চাইবে ইন্টার মিয়ামি? তবে তার আগেই রোনালদোকে ক্লাবে নেওয়ার পরিকল্পনা করছে মেজর লিগ সকারের ক্লাবটি। ডেভিড বেকহাম চান 2024 মৌসুম শেষে 2025 সালের ফ্রি ট্রান্সফার উইন্ডোতে না হলেও অর্থ ব্যয় করে রোনালদোকে নিতে আগ্রহী তারা। তবে আধুনিক ফুটবলের দুই চিরপ্রতিদ্বন্দ্বী মেসি ও রোনালদোকে একই তাঁবুর নিচে আনতে পারাটা হবে মিয়ামির জন্য বিরাট অর্জন। সেই লক্ষ্যেই তারা এমন কিছু করার কথা ভাবছে হয়। সম্মানিত ভিউয়ার্স, আপনি কি চান মেসি rolando ইন্টার মিয়ামির হয়ে খেলুক? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।